দেখা সবকিছু জানা শোনা যদি বিয়ার শাদী করতে চায় তাহলে সেরকম একটা মানুষ পাইলে আমি তার হাত ধরে বিয়ে বসে চলে যাবো। করবো সে বুড়া হোক, জোয়ান হোক, কালা হোক, ধলা হোক, যেরকমই হোক, সে আমার সেরকম হলে বিয়া।
যেমনই হোক। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কি ওই করবে?
Mobile number.
নাম্বারটা আপনি বল। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক বিউটিফুল সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হই। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আল্লাহ রাখছে কোনো মতো।
কোন রকম বেশি ভালো নাই?
না
আচ্ছা, খাওয়া দাওয়া করছেন সকালে?
না, খাওয়া দাওয়া করি নাই, না রান্না বান্না করি নাই, এই জন্য খাওয়া দাওয়া করিনি।
এখনো খান নাই? আচ্ছা আচ্ছা, আপনার নাম কি? এখনো রান্না বান্না হয় নাই?
না।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম কি?
বৃষ্টি।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে সুন্দরী বিউটিফুল বৃষ্টির জীবনের গল্পগুলো। বৃষ্টির সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন বৃষ্টির সাথে। বৃষ্টি, দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি গাইবান্ধা,
গাইবান্ধা। কোথায় থাকেন এখন?
এখন বর্তমানে নবীনগর আছে, ঢাকা নবীনগর।
আচ্ছা, এখানে কি বাড়ি ঘর বানাইছেন?
না, এখানে ভাড়া থাকি, বাসা বাড়ি কাজ করে।
ভাড়া থাকেন? আচ্ছা আচ্ছা, তো দেশের বাড়ি কি জায়গা জমি সম্পত্তি আছে?
দেশের বাড়ি আছে, বাবা মা আছে, সৎ সৎ মা আছে, বাবা আছে।
আচ্ছা, সৎমা সৎমা আছে, নিজের মা নাই না?
মাম্মা খায় না, নিজের মা নাই।
নিজের মা কোথায়?
নিজের মা বাবা মার ঝগড়া হয়ে ডিভোর্স হয়ে নিজের মা আরেকখানে বিয়ে হয়ে গেছে, এই জন্য বাবা আরেকটা বিয়ে করছে।
আলাদা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো এখন কি সৎমা সংসারে আছেন?
এখন সৎ মার সংসারে ছিলাম, সৎ মা জ্বালা যন্ত্রণা দেয়, কষ্ট দেয় দেখা দাদি আমাদের আমাদের আর আমার ভাইরা নিয়ে নবীনগর ভাড়া থাকে আলাদা।
আচ্ছা, আপনার দাদি কি করে এখন?
দাদি আগে বাসা বাড়ি কাজ করে খাওয়াইতো, এখন মনে করো বয়স হয়েছে, অসুখ বিসুখ অসুস্থ, ওই জন্য আমি বাসা বাড়ি কাজ করে খাই।
আপনি কাজ বাজ করতেছেন এখন না? ঠিক আছে। তো লেখাপড়া কত দূর করছেন? ফোর পর্যন্ত লেখাপড়া করছেন। তো এই যে কাজ বাজ করতেছেন এই বয়সে, এই বয়সে তো আসলে কাজ বাজ করার কথা না, বাবা মার সংসারে থাকার কথা বা লেখাপড়া করার কথা। তো তাও জীবনটাকে মেনে নিছেন, কষ্টের জীবন। তো ভবিষ্যতে এখন কপালে আল্লাহ রাখছে, কিছুই করার নাই।
কি হবে, আল্লাহ কপালে রাখছে হইতেছে।
ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে আপনার?
ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে, কোনো ভালো ভালো মনের মানুষ যদি কোনো ভাই যদি আমার কষ্ট দুঃখ বোঝে, আমার থেকে দেখা সবকিছু জানা শোনা যদি বিয়ার শাদী করতে চায় তাহলে সেরকম একটা মানুষ পাইলে আমি তার হাত ধরে বিয়ে বসে চলে যাবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হয়েছে আগে পরে বৃষ্টি?
না, আমার বিয়ে শাদী হয়নি।
এখনো হয় না বিয়ে শাদী? ঠিক আছে। তো এখন কি একটা ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো, সে বুড়া হোক, জোয়ান হোক, কালা হোক, ধলা হোক, যেরকমই হোক, সে আমার কষ্ট বুঝলে, আমার ভালোবাসলে সেরকম হলে বিয়া।
যেমনই হোক। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কি ওই করবে?
Mobile নাম্বার
নাম্বারটা আপনি বলতে পারবেন?
আপনি বলে দেন।
ঠিক আছে। তো দর্শক, নাম্বারটা বলে দিচ্ছি zero one double seven eight zero one seven five six five. তো আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি zero one double seven eight zero one seven five six five. এই নাম্বারটাই হলো বৃষ্টির। তো বৃষ্টি, আপনার ছোট ভাই আছে, দাদি আছে, তো এখন যদি মিডিয়া থেকে কেউ আপনাকে বিয়ে শাদী করতে চায় তো কারো দায়িত্ব নেওয়া লাগবে না শুধু আপনার দায়িত্ব নিলে হবে?
না, কারোর দায়িত্ব নেওয়া লাগবে না, শুধু আমার দায়িত্ব নিলেই হবে। আমার আমি বিয়ে বসে চলে গেলে আমার দাদি আর আমার ভাই থাকবো, আমি মা বাবার কাছে চলে যাবো, সৎ মার কাছে। ওখানে আমার বাবা আছে, এখানেই থাকবো।
ঠিক আছে। তো দর্শক আজকের
শুধু আমার আমার দায়িত্ব নিয়ে আমার বিয়ে করলেই হবে।
ঠিক আছে। তো দর্শক, আপনারা বিস্তারিত শুনতেই পারলেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।